একটু সাইড।
পাগলামি করো।
হুম,
এই ছাড়েন না, ছাড়েন না।
না ছাড়বো না।
ওই দেখ, তো এমনি উঠটা দৌড়াই।
এটা কি সাপ?
ভূতরা।
ডিংরাজ, ডিংরাজ।
ভয়ঙ্কর।
এ ভাই এদিকে আইনেন না, আপনি ওদিকে যান।
ওখানে আগ করে মারে কি? ডিংরাজ, ডিংরাজ।
আরে কয় কি?
এই সাপ দেখি যা। ওই যে নামাইছে।
দেখছেন আগ করে মারে কেমনে?
হুম,
দাঁতটা থাকলে দেখছো এটা না?
হুম।
এর জন্য দাঁত ভেঙে লাগছে। এর জন্য আর দাঁত ভালো এটাই। দেখছেন আগ করে আই কেমনে? এই যে এবার বোয়াল মাছের মতো নাই, দাঁত থাকলে।
দাঁড়ান, যাই একটু।
যান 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 ভাই, আর লাগবো না, আপনি যান।
হুম? বাপরে বাপ।
এই বড় মন্ত্র,
এটার পাওয়ার,
এই মন্ত্র আর ওই দরা টরা কৌশল ক্যাপাসিটি, এই বড় মন্ত্র।
এটার কাছে এটা হার মানে না, একটা গাছ আছে
কোরআন আর গাছ, এর উপরে আর আছে পৃথিবীর ক্ষমতা যত বড় বেড় হোক হার মানতেইব অনিবার্য।
আর কিছু। না, ওই দেখছেন না কেমনে ঠান্ডা হয়েছে দেখছেন না?
মুখ বন্ধ নি কথা কয়, ওই মুখ বন্ধ নি। হ্যাঁ, এতক্ষণ না করে আমার দেখাইছে খুব, আমার চা খাই না চাচা গো। আব্বা দোয়া করেন।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখেন আপনি।
ইনশাল্লাহ দোয়া।
সাবধানে, এসব কাজ জীবনে রিস্কি কাজ।
এই যে দাঁতগুলো আমি দেখাই যে বাংশি দেখেন, এই যে আমার পকেটে।
আপনি কতদিন করেন এই কাজ?
আমি বাবা, আমার বয়স চৌষট্টি, সতেরো আঠারো বছর থেকে আমি শুরু করছি।
হুম। আহ,
আঠারো বছর থেকে শুরু করছি, এখন চৌষট্টি চলছে। এই চুয়াত্তর চলছে।
আমরা চামড়া উঠে আছে না ধরার পরে।
না না, চামড়া না, চুলুম বদলায়।
প্রায় প্রায় পঞ্চাশ বছর ধরে আপনার এই এইটা না?
জি জি,
আপনি কি করেন? সাপ ধরেন আর বিক্রি করেন?
সাপ ধরি আর বিক্রি করি আব্বা।
সাপ খেলা দেখান না?
জি না, আমি হলো সাপুরের সর্দার।
জীবনে কোনোদিন কামড়ায়নি আপনাকে সাপ?
হ্যাঁ, অনেকবার কামড়াইছে, আল্লাহ বাঁচাইছে। এই আল্লাহর একটা গাছের ক্ষমতা। আর মন্ত্র বলতে আমি জানি, আমি মুসলমান, একমাত্র আল্লাহ রসুলের মন্ত্র। ধরাটা কৌশল, ক্যাপাসিটি, ক্রেডিট, রিক্স। আমার গ্রামের আমি সর্দার। আমার বাড়িটা হলো মীরের বাজার মেঘডুবি, মানে গাজীপুরে পড়ছে। ওই টঙ্গী স্টিমার থেকে একদম পূবধারে চাচাই গেছে পুবাইলের আগে।
হুম, মোবাইল মোবাইলের আগে।
এখানে আমার সাড়ে ছয়শো ভোটার আছে, এখানে আমি সর্দার। এই সাপটা ধরি চলি, আল্লাহ চালায়, আপনাদের দশজনের দোয়ায়। এই আর কি। সাপে কামড় টামড় দিলে যদি ভাগ্য ভালো থাকে বান টান দেয়, বিষটা নামাই, আল্লাহ বাঁচায়, টাকা পয়সা খাওয়ান যায় না। তো এখন আমার কাছে কমে আসে, ঢাকা কলেজ মেডিকেল নিয়ে গেল, আল্লাহ মাফ করে, আল্লাহ বাঁচায়। বুঝতে পারছেন? তা সবচেয়ে হলো বেটার এখন কলেজ মেডিকেল সাপের জন্য। আমি এদের দোয়া করি ডাক্তারদের, হুম, ভালো ভালো ওঝা তো নাই, আল্লাহ নিয়ে গেছে। যা দুই একজন আছে আমার মতন বুড়া, এই কয়জনের কাছে আনতে পারে রুগী বলেন? অনেক দূরে সবল দিছে, কামড় দিছে, আনারা সম্ভবপর না, মারা যায়, রাস্তায় মারা যায়।
বেশি সবাই খোঁজ খবর করে।
খালি রুহুটা পাইলে ব্লাড টেস্ট করে ডাক্তাররা, এরা ওই কোপড়া সাপের সুই ওই বীর দিয়া বিষ মারে। এখন আমি দোয়া করি মাঝে মাঝে।
ঠিক আছে, আপনি সাবধানে থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ।